আইফোন 16 প্রো ম্যাক্স, ও এটা তো ভাবতেই অন্যরকম লাগে। যাই হোক, অবশেষে কিনা হইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আজকে ফ্যামিলি সবাই মিলে যাব মার্কেটে। আজকে হচ্ছে ছুটির দিন, রবিবার। তো রবিবারে সবাই বাসায় থাকে, তাই ভাবলাম যে সবাই মিলে মার্কেটে যাই। যাব কেনাকাটা করতে, অনেক কিছুই কেনাকাটা করার আছে। তো কালকে থেকে তো আবার বৃষ্টি, এর মধ্যে বের হব না। এই যে আজমাইনকে পুরো হাত মোজা সব কিছু পরাই নিয়ে আসছি, কিন্তু মাস্ক পরানোর অনেক চেষ্টা করলাম, পরবে না। সামনে থেকে প্রচুর বাতাস লাগতেছে, তো বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস এখনই চলে আসবে। এই যে আকাশের অবস্থা, কি অবস্থা আজকে ওয়েদারটা। এই যে আমরা চলে আসছি, যে উদ্দেশ্যে আসছি আগে সেই কাজটা করে নিই, তারপর অন্য মার্কেটে যাব। এই যে মিডিয়া ওয়ার্ল্ডে এখন ঢুকবো। তো আসছি আসলে কি করতে, আসছি একটা মোবাইল কিনতে। কার জন্য মোবাইলটা কিনবো সেটা এখনই বলবো না, আপনারা দেখেন যে কার জন্য মোবাইলটা কিনি আর আদৌ কিনা হয় কি না, মনে হয় কিনা হবে, দেখা যাক। তো একটা জিনিস বুঝলাম, যেটা মোবাইল কিনতে গিয়ে আমি এর আগে গেছি ল্যাপটপ কেনার জন্য, মোবাইল কেনার জন্য গেছি, কিন্তু গিয়ে একটা জিনিসই আমি ভাবলাম যে আমাদের বাংলাদেশে যদি আমরা কোনো একটা জিনিস কিনতে যাই তাহলে দেখা যায় কি যে দোকানদারগুলো কাস্টমারদের সাথে অনেক বেশি ভালো একটা সম্পর্ক থাকে। দেখা যায় আমাদের একটু বসায় রেখে চা কফি তো অফার করবেই। আর যদি কোনো দামি জিনিস কিনতে যাওয়া যায় তাহলে তো স্যার ম্যাডাম বলতে বলতে অস্থির হয়ে যাবে। আর সেই যে জিনিসটা কিনবো সেটার সাথে সুন্দর একটা শপিং ব্যাগ থাকবে, দেখলেই বোঝা যাবে যে সুন্দর একটা জিনিস সে কেনাকাটা করে আনছে। আর এইখানে বসে একটা জিনিস দেখলাম যে আমরা যদি বাজারও করতে যাই, আলু পেঁয়াজ মরিচও কিনি, সেখানেও আমাদের পলিথিনটা কিনতে হবে। আর আইফোন কিনি আর ডায়মন্ড কিনি, যাই কিছু কিনি না কেন শপিং ব্যাগটা কিনতেই হবে, মানে কোনোটার সাথে কোনোটা ফ্রি না। আর যখন আমরা মার্কেটে যাই, আমাদের বাংলাদেশটা আমরা বেশি মিস করি এই কারণেই যে আমাদের বাংলাদেশে সব কিছুই আসলে আন্তরিকতাটার সাথে করা হয়। আর আমাদের এত আপ্যায়ন এত কিছুর জন্যই হয়তো বা মনে হয় আমরা গরিব বেশি, আর বিদেশে এত নিয়ম শৃঙ্খলা সব কিছু মানে, এই জন্যই ওরা ধনী। যাই হোক, আমাদের বাংলাদেশ আমাদের কাছেই অনেক বেশি ভালো। বিদেশের এই নিয়ম শৃঙ্খলা, এত উন্নতি, এত কিছু ভাল লাগে না। এই যে লাইন ধরে যেভাবে একটা জিনিস কিনতে যাওয়া যায়, এত হেনস্থা, এত কিছু ভালো লাগে না আমার কাছে।
এই যে কম্পিউটারে দেখতেইছি এটা কোন কালার কোনটা কি, মানে এত বিরক্ত লাগতেছিল একটা পর্যায়ে। তো আমরা বলতেছিলাম যে কিনবই না, চলে যাই। আমাদের কাছে কি যেন যেন ভালো লাগে না এইগুলা। অন্যদের কাছে এখানে যারা আছে তারা হয়তো বা মনে করতে পারে যে কেন আমাদের কাছে তো এত বেশি কঠিন না, কিন্তু আমার কাছে ভাই কঠিন লাগে, ভাল লাগে না এত কিছু হেনস্থা। যাবো সুন্দর মতন একটা বাংলাদেশের যেমন কেনাকাটা করি ওই জিনিসটাই আমার কাছে বেশি মাথায় ঢোকে। তো অবশেষে যাই আইফোনটা কিনা হলো। এই যে আইফোনটা কিনছে ভাগনা। এই ভাগ্নের মোবাইল কেনার উদ্দেশ্যেই মামা ভাগ্নে সবাই একসাথে বের হওয়া হয়েছিল। তো এখন মোবাইলটা কেনা শেষ, বাসায় যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।